কবে যে আবার তোমাকে একটিবার দেখব, খুব মিস করছি জানো। একজনের সাথেই যদি রোজ ঝগড়া হয়, রাগ করে থাকো, তবে বুঝে নিও সেই তোমার যোগ্য লাইফ পার্টনার। কারণ মানাতে আর মানিয়ে নিতে সবাই পারে না। শুধু পায়ে ধরাটাই বাকি ছিল, তাছাড়া বাকি সব চেষ্টা করেছিলাম মানুষটাকে রেখে দেওয়ার জন্য। যদিও তুমি আর আমার জীবনে নেই, তবুও এখনও আমি তোমাকেই ভালোবাসি প্রিয়। মা বাবা প্রেম করতে বাধা দেয়, কারণ তারা জানে ভালোবাসায় জিতলে একটা নতুন জীবন শুরু হয়, আর হেরে গেলে জীবন্ত একটা লাশ হয়ে বেঁচে থাকতে হয়। তাকে পাইনি বলে সে আমার এক্স কখনোই না, সে হলো আমার না পাওয়া এক পবিত্র ভালোবাসা। শুনেছি বেশি ভালোবাসলে নাকি ব্লক লিস্টে যেতে হয়, তাহলে আমি মনে হয় তোমাকে অনেকটা বেশি ভালোবেসে ফেলেছিলাম প্রিয়। বুঝলে প্রিয়, খুব মিস করছি তোমার সেই ভয়েসটা। তুমি যদি আমাকে ছেড়ে খুশি থাকো তাহলে অভিযোগ কিসের? আমি যদি এই খুশিটাই না দিতে পারি তাহলে ভালোবাসা কিসের? মাথার বালিশটা বলছে সমস্যা নেই, তোমার চোখের জল আমি নেব। বিছানাটা বলছে সমস্যা নেই, তুমি দুর্বল হলেও আমি আছি। আর আয়নাটা বলছে সমস্যা নেই, তোমার আমার সামনে মিথ্যে হাসির প্রয়োজন নেই। স্বপ্ন, সেও বলছে সমস্যা নেই, আমি তোমাকে সেভ করব বাইরের এবং বাস্তবতা থেকে। আর অন্ধকার বলছে সমস্যা নেই, তুমি এখানে চোখের জল ফেলতে পারো, আমি দেখব না। আমরা ছেলেরা কান্না করলে পাশে থাকা বন্ধুটাও বুঝতে পারে না, তাহলে ফোনের ওপারে থাকা মানুষটা কীভাবে বুঝতে পারবে? পরিবারের কথা শুনে কখনোই ভালোবাসার মানুষটাকে ছেড়ে দিও না, কারণ ভালো তুমি বেসেছ, তোমার পরিবার নয়। কারণ সেই মানুষটা তোমার প্রতি ভরসা রেখে তোমার হাত ধরেছিল সারা জীবন তোমার সাথে কাটাবে বলে।
জানি না কেন এত মায়া হয়ে গেছে তোমার সাথে। তুমি আমাকে ইগনোর করো, তারপরও আমি বারবার তোমাকেই মেসেজ করি। এমনিতেই থাকো অনেক দূরে, আবার কথা বলাটাও যদি বন্ধ হয়ে যায় কতটা কষ্ট হয় একবারও কি ভেবে দেখেছো তুমি? কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও কঠিন মনে হবে। আর কেউ তোমাকে স্পর্শ করবে, তোমার হাত ধরবে, তোমার পাশাপাশি হাঁটবে, আর কেউ তোমাকে বলবে আমি তোমাকে ভালোবাসি। এসব ভাবলেই আমার চারিদিকটা যেন অন্ধকার হয়ে আসে। জানি না কিভাবে তোমাকে এতটা ভালোবেসে ফেলেছি। রাগটাও তোমার জন্য হয় আর চিন্তাটাও তোমার জন্যই হয়।